Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম মজার একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে আমের কেক। তো আমের কেক বানানোর জন্য একটা আম নিয়েছি। এখন তো আমের সময়, বাজারে অনেক আম কিনতে পাওয়া যায়। আবার অনেকেই আছে নিজের গাছের আমও গ্রাম থেকে শহরে নিয়ে আসে খাওয়ার জন্য। তো যাই হোক, আজকে আমি একটা কেমিক্যাল মুক্ত আম নিয়েছি। এখন আমি এই আমটা দিয়ে তৈরি করে ফেলবো মজাদার কেক। তো নিয়ে নিলাম ডিম, দুটো ডিম দিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল, কারণ কেক বানানোর সময় তেল না দিলে কিন্তু কেকটা মজা লাগবে না খেতেও। তো দিয়ে দিলাম বেকিং পাউডার, তারপর দিয়ে দিলাম বেকিং সোডা, আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। যে যতটুকু যেভাবে খেতে পছন্দ করে ওইভাবেই চিনিটা দিয়ে দিবেন, মিষ্টিটা দিয়ে দিবেন। এখন আমি এগুলো ভালো করে মিশাবো। তো মিশানোর সময় Noboni হঠাৎ করে চলে আসলো। ও পড়তে বসছিল, কারণ দুপুরবেলা দেখা যায় যে স্নান করে ও একটু পড়তে বসে, HW লেখাটা লিখে ফেলে। তো যাই হোক, Noboni এখন আমাকে একটু হেল্প করছে, আর হেল্প করা কিন্তু অনেক ভালো। তো Noboni আমাকে একটু হেল্প করার জন্য চলে আসলো, সেও অনেক খুশি, আমিও অনেক খুশি। তো কেক বানানোর সময় আমি একটা মিক্সড করে ফেললাম, চিনিটা ভালো করে গলায় ফেললাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ময়দা। আর ময়দাটা কিন্তু আস্তে আস্তে করে দিতে হবে, একবারে সব দেওয়া যাবে না। একবারে সব দিলে কিন্তু গুটি গুটি হয়ে যাবে। তো এর জন্য আস্তে আস্তে করে আমাকে অল্প অল্প করে এভাবে করে দিয়ে ভালোভাবে মিশানো লাগবে, নয়তো বা ভালো লাগবে না। তো আস্তে আস্তে করে এভাবে মিশাই ফেলবো। আর আমের সময় কিন্তু আমি 2 দিন পর পরই আমের কেক বানাই, কারণ এটা হচ্ছে খুব পুষ্টিকর একটা খাদ্য। আর এখানে ইচ্ছা করলে অনেকে দুধ দিতে পারে, আমি আজকে দুধ দিব না, কারণ হচ্ছে আমটা একটু বড় ছিল এর জন্য। তো যাই হোক, আমার আজকে আমের কেকের সব তৈরি করে ফেললাম। এখন আমি এটা একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। আর ফ্রাই প্যানে অবশ্যই তেল দিতে হবে, নয়তো বা ভালো লাগবে না, উঠবে না। তো এই জন্য তেল দিয়ে একটু এরকম করে ভালো করে একটু মিশিয়ে নিব, চতুর্দিকে লাগাই নিব। এখন আমি যে আমের মাখানো কেকটা রেখে দিয়েছিলাম ওগুলো এখন আমি এখানে ঢেলে দিব। এখানে কোনো কাগজ দিব না, কারণ ফ্রাই প্যানে যদি কেক বানাই ওটা এমনিতে একা একাই উঠে যায়, ওটা এক্সট্রা কোনো কাগজ দিতে হয় না। তো এখন আমি এগুলো সব দিয়ে দিব। তো এই কেকটা খেতে কিন্তু খুবই মজাদার আর নরম আর একদম খুবই টেস্টি আর কালারফুল হয়ে যায়, ইয়েলো কালার হয়ে যায়। ইয়েলো কালার অরেঞ্জ কালার মানে একটা মাঝামাঝি একটা কালার হয়ে যায়। আর এই যে ফ্রাই প্যানের ঢাকনার মধ্যে যে ছিদ্র থাকে, এটা একটু কাগজ দিয়ে তারপর বন্ধ করে দিতে হবে, নয়তোবা এটার ভাবটা বের হয়ে যাবে। তো অবশেষে আমার কেকটা হয়েই গেল। এই যে অনেক সুন্দর কেক, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর হাত দিয়ে একটু দেখলাম চেপে যে হয়ে গেছে। আমি সবসময় হাত দিয়েই দেখি, অনেকে টুথপিক দিয়ে দেখবেন।
তো আমার এই যে কেকটা হয়ে গেল, এখন আমি এটা ডেকোরেশন করব। ডেকোরেশন করে নিয়ে নিলাম একটা বড় প্লেট, তারপর নিয়ে নিলাম একটা কলা পাতা। কলা পাতার উপরেই হচ্ছে আমি এই কেকটা দিয়ে দিলাম। এখন আমি Noboni Niloyকে কেকটা দিব। ওরা হচ্ছে লেখাপড়া করছে, ওদেরকে এই কেকটা দিব সারপ্রাইজ হিসাবে। তো এখন আমি Noboni Niloyের কাছে চলে যাচ্ছি, কারণ ওরা হচ্ছে কেক পেয়ে কিন্তু খুবই খুশি। তো Noboni তো সেই খুশি আর Niloy তো অনেক খুশি। তো দুইজনে এরকম করে আমার হাত থেকে কেকটা নিয়ে তারপর হচ্ছে বই খাতা সরিয়ে বসে পড়লো, কারণ ওরা সবসময় কেকটা খেতে খুবই পছন্দ করে। আর আমি সকালে নাস্তা প্রায় সময়ই পেন কেকটা বানাই। আর পেন কেকটা কিন্তু ওটস দিয়ে হয়। আজকে যেহেতু ঘরে ওটস ছিল না, এই জন্য আমি আমের কেকে ওটসটা দিতে পারি নাই। তো সবসময় কিন্তু আমি কেক বানানো মানেই এক চামচ হলেও আমি ওটস দেই। আর ওটস কিন্তু ছোট বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা খাদ্য। তো সবসময় ওদেরকে আমি ওটস খাওয়াই। তো আপনারা যারা যারা আছেন আপনাদের বেবিদেরকে এরকম বাসায় নিজে হাতে তৈরি করে খাবার খাওয়াবেন। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর বাচ্চারা বাহিরের খাবার থেকেও একটু বিরতি থাকবে, ওরা বাহিরের খাবার তেমন খেতে চাবে না। যদি ঘরের মাই এরকম মজার মজার খাবার তৈরি করতে পারে, তাহলে বাহিরে যাওয়ার কিন্তু কখনোই প্রয়োজন মনে হয় না, আমার কাছে মনে হয়। তো Noboni সুন্দর করে কেকটা কাটছে, কারণ ওর হচ্ছে খুব ইচ্ছা যে ও সবাই সব কিছুই করবে। ওর কাজ করার খুবই আগ্রহ, কিন্তু আমি তেমন দেই না কাজ করতে, কারণ ও অতটুকু বয়স হয় নাই কাজ করার। তো যতটুকুই ও আছে আমাকে অনেক হেল্প করে, সবসময় হেল্প করে। তো এখন আমাকে একটু কেক খাওয়িয়ে দিল। কেকটা আসলে অনেক মজা আর সফট হয়েছে। তো Noboni অনেক খুশি। তো ওর ইচ্ছা হচ্ছে ও হচ্ছে এখন সবাইকে কেক খাওয়াই দিবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওর বাবা তো নাই, সব সময় তো আর বাসায় থাকে না। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু সবাই জানাবেন। আর এখন যেহেতু আমের সময়, আশা করছি আপনাদের বেবিদেরকে এইরকম মজার মজার আইটেমের কেক বানিয়ে খাওয়াবেন। সেটা অবশ্যই একদম ভেজালমুক্ত, আম দিয়ে হোক আর কাঁঠাল দিয়ে হোক। আমি কিন্তু কাঁঠাল দিয়েও কেক বানাই, আমার যখন মনে হয় ওইটা দিয়েই আমি কেক বানাই ফেলি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই।